Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, আজকে আমি এখন থেকেই ভিডিওটা শুরু করছি। আমি আজকে বাড়ি থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, কারণ আজকে ভীষণ সকালবেলায় ব্যস্ত ছিলাম। তো যাই হোক, সেসব তোমাদের পরের ভিডিও আর কি শেয়ার করব। তো এখন দেখো বেরিয়ে গেছি, আর তোমরা ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো। তো আমি যাচ্ছি এখন দিদির বাড়িতে। তো দিদি হচ্ছে আইবুড়ো ভাত খাওয়ার জন্য বলেছে আর কি, অনেকদিন আগে থেকেই বলেছে আর কি। তো যাই হোক, আজকে হচ্ছে যাচ্ছি। তো দেখো আমি বাড়ি থেকে আমি গাড়ি নিয়ে এসেছিলাম, গাড়ি গ্যারেজে রেখে তারপরে কিন্তু সাথে সাথে আমি ট্রেনও পেয়ে গেছিলাম। তো এখন আমি যাচ্ছি, আর বেশি দূর না। তো তারপরে আর এইদিকের লাইনটা না ট্রেন একদম ফাঁকাই থাকে। তো এখানে দেখলাম যে একটা লিফট, তারপরে লিফটে উঠে পড়লাম। আর দাদাভাই কিন্তু আমাকে নিতে এসেছিল। তো এই যে দাদাভাইয়ের সঙ্গেও দেখা হয়ে গেল, দাদাভাই আর কি দাঁড়িয়েছিল। তো আমি যেহেতু দিদির বাড়ি আর কি আগেও গেছি দিদির সাথে বিয়েতে, কিন্তু এখন যেহেতু একা একা যাচ্ছি তো আমি তো চিনি না, তো দাদাভাই কিন্তু তার জন্য আমাকে নিতে এসেছিলো। তো যাই হোক, তারপরে আমি কিন্তু চলে এসেছি দিদির বাড়িতে। আর তারপরে আমার মাথার চুলটা ট্রেনে এসেছিলাম, আর জানলার ধারে বসে এলোমেলো হয়ে গেছিলো পুরো, ওর জন্য কিন্তু মাথার একটু ভালোভাবে আঁচড়িয়ে নিলাম। আর বাড়ি থেকে শ্যাম্পু করে এসেছিলাম, চুলটা ভিজেছিল বলে আমি আর বাঁধতে পারিনি, ওর জন্য কিন্তু মানে হাওয়ায় আর কি পুরো এলোমেলো হয়ে গেছিলো। তো যাই হোক, তারপরে কিন্তু দিদি আর কি রান্না বান্না করে দেখো এখন আমার জন্য আর কি গোছাচ্ছে। এখন প্রায় দুটো মতো বাজে, আর অনেক কিছু রান্না করেছে সকালবেলা থেকে উঠে। ও যে এত কিছু রান্না করেছে আমার জন্য কি বলবো, মানে আমি খেতে পারি আর না পারি, মানে মোটামুটি ও সমস্ত সব কিছু রান্না করেছে। তো যাক, তোমাদেরকে সব কিছু শেয়ার করবো, এই ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো এখানে দেখো আমি একটা শাড়ি পরে নিয়েছি, আর এই শাড়িটা হচ্ছে দিদির আর কি, আর তার সাথে একটা পার্লের চোকারও পরে নিয়েছি, এটাও দিদির। তো যাই হোক, দেখো আমি রেডি হয়ে গেছি। আমাকে লাল হলুদ শাড়ি পরে কেমন, সরি লাল হলুদ না, মানে লাল কালারের শাড়ি আর ব্লাউজটা হলুদ কালারের, তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো এখানে দেখো সিম্পলভাবে রেডি হয়ে গেছি, কোনো মেকআপ করিনি, শুধু হালকা একটু লিপস্টিক দিয়েছি।
তো আমি একটা
লিপস্টিক দিয়েছিলাম, তো সেই লিপস্টিকটা না আমার আর কি ফেসটা ভালো লাগছিল না, ওর জন্য কিন্তু আর একটা লিপস্টিক আমি দিয়েছিলাম পিঙ্ক শেডের একটা, তো সেই লিপস্টিকটা আর কি ভালো লাগছিল। তো যাই হোক, এখানে দেখো দিদি এখন আমার খাবার বাড়ছে আর কি, সমস্ত সব কিছু সাজাচ্ছে। তারপরে ও একটা আর কি শাড়ি পরে নিল। আর জানো তো সমস্ত সব কিছু নিজে একা হাতে করেছে, এত কিছু তোমাদের কি বলবো আর কি। আর আমি তো সবগুলোই মানে খেয়েছি, যেহেতু এত কষ্ট করে রান্না করেছি, মানে সব কিছুর থেকে অল্প অল্প করে একটু খেয়েছি। আর এখানে কিন্তু দাদা ভাইও মানে কম বেশি করেছে, ওকে অনেকটাই হেল্প আর কি। তো যাই হোক, এখানে দাদা ভাই আর ও আর কি গুছিয়ে দিচ্ছিল আমাকে।
লজ্জা। লম্বা করে করো, বন্ধ করে দাও, বন্ধ করে তারপর।
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্বম।
এ- এবার সাইডে হাত দিয়ে ফেলে দে। হ্যাঁ, তুমি এটা হাত দিয়ে রাখো, এবার হাত দিয়ে রাখো এখানে সেম পজিশনে হাত দিয়ে রাখো।
হ্যাঁ, দুটো স্টিল তোল। কই মা আসতেছে না। স্টিল ঠিক আছে।
এই দেখো, এখানে হাত দিয়ে রাখো।
তোমরা দেখতেই পেলে যে দিদির শাশুড়ি আমাকে কিন্তু একটু আশীর্বাদ করে নিল। আর এখানে দেখো তার সাথে কিন্তু আমার জন্য গিফটও এনেছিল। আমি ওকে এটাই বলছিলাম যে তুই এত কিছু করেছিস, এত কিছু রান্না করেছিস, আর তারপর আবার এসবের কি দরকার ছিল। তো যাই হোক, এখানে কিন্তু দেখো আমরা এখন একটু ছবি টবি তুলছিলাম আর কি। হয়তো সামনে থেকে বলা হয়নি, কিন্তু তুই কালকের দিনটা যে সারাটা দিন শুধু আমার জন্য করেছিস, আমার জন্য এত ভালোবেসে এত কিছু করেছিস, তার জন্য অনেক অনেক thank you ready. তো যাই হোক, এখানে দেখো আমরা একটু ছবি টবি তুলছিলাম। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে মেনুতে কি কি ছিল। তো এখানে ছিল হচ্ছে পাঁচ রকম ভাজা। তো পাঁচ রকমের ভাজার মধ্যে ছিল ভেন্ডি ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা। প্রথমেই ছিল মাছের মাথা দিয়ে ডাল, তার সাথে কিন্তু ইলিশ মাছ, কাতলা মাছ, পাবদা মাছ, যেটা আমার ভীষণ ফেভারিট, ও জানে আর ওটাই ও করেছে আর কি। আর তার সাথে ছিল চিকেন, চাটনি, পাঁপড়, পাঁচ রকম মিষ্টি, দই, আর তার সাথে ছিল মিক্সড ফ্রাইড রাইস। সত্যি কথা বলতে আমার একা একা খেতে ভীষণ লজ্জা লাগে। আমি ওর জন্য বলেছি দিদি, দাদা ভাই তোরা সবাই এখানে বসেই খা আমার সাথে আর কি, ঘরেই। তো দেখো এখানে আমরা সবাই কিন্তু খেতে বসে গেছি, আর আমি এখানে খাওয়া শুরু করেছি।
খেয়ে রিভিউ জানাবেন কেমন হয়েছে।
আর তার সাথে কিন্তু দিদির শাশুড়ি, দিদি, দাদা ভাই সবাই কিন্তু আমরা একসঙ্গে খেতে বসেছিলাম। তো সত্যি কথা বলতে দিনটা যে এত ভালো কাটিয়েছি, মানে কি বলবো, ভীষণ ভালো কাটিয়েছি।
বিয়ের কনে নিচের ভিডিও করতেই ব্যস্ত।
তো দেখো তারপরে কিন্তু আমরা দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে একটু শুয়ে এখন আমরা বেরিয়েছি একটু ঘুরতে যাওয়ার জন্য। আর এদিকে দেখো ভালোই বৃষ্টি হয়েছে, ভালোই এদিকে রাস্তার ধারে আর কি জল জমেছে। তো দিদির বাড়িতে যেহেতু রানাঘাটে, তো এখানে না একটা পার্ক আছে, তো সেই পার্কটায় যাওয়ার জন্যই আমরা বেরিয়েছি। আর দিদির যখন বিয়ে হয়েছিল তখন কিন্তু আমরা এসেছি। আর তার ভিডিও যারা আমার ভিডিও দেখো তারা তো দেখেছো দিদির বিয়ের ব্লগ ভিডিও। তো তখন যখন আমি এসেছিলাম দিদির সাথে, তো দিদির বিয়ের পরের দিন কিন্তু দাদা ভাই আমাদের নিয়ে আর কি ঘুরতে গেছিলো। তখন যেহেতু শীতকাল ছিল, তো এই রানাঘাটে একটা চাপড়া বলে একটা জায়গা আছে, তো সেখানে শুধু ফুলের চাষ হয়। আর এত মানে এত ফুলের চাষ হয় কি বলবো, অনেক রকমের ফুলের চাষ হয়। তো এটা যদি শীতকাল হতো তাহলে আমরা সবাই মিলে চাপড়াই যেতাম, কিন্তু এখন তো আর সেরকম হয় কিন্তু অতটাও হয় না আর কি। তো আর তারপর তো বৃষ্টি হয়েছিল, ওর জন্য কিন্তু দেখো আমরা আর কি এই রানাঘাট অবকাশ পার্কে এসেছিলাম। তো এই পার্কটার ভিডিও আমি ফেসবুকেও দেখি আর কি, সবাই আসে আর কি। তো যাই হোক, দিদিদের বাড়িতে যখন এসেছি তো দাদা ভাই আর দিদি ভাই কিন্তু আমাকে সন্ধ্যেবেলা একটু ঘুরতে নিয়ে এসেছিলো। আর আজকে বিকেলে আমার বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু ওরা তো আমাকে যেতেই দিল না। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা চলে এসেছিলাম পার্কে। আর দেখো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই পার্কটাতে এসে আমরা যা মজা করেছি, মানে কি বলবো, সবাই আমাদের দিকেই তাকিয়েছিল আমরা যে পরিমাণ মজা করেছি।
মানে সত্যি কথা বলতে আমরা যদি তিনজন বেরোই আর তিনজন যদি একসাথে থাকি, মানে এতটা মজা করি কি বলবো, আমাদের কোনো সময়ের জন্য মুখ তো বন্ধ হয়ই না। তারপরে আমরা কিন্তু ঘুরে ফিরে আমরা বাড়িতে চলে এসেছি। আর তারপরে কিন্তু আমার দাদা ভিডিও কল করেছিল, এটা হচ্ছে আমার সেজ জেঠুর বড় ছেলে। তো ও আর কি বাইরে থাকে, ও আছে কুয়েত থাকে, ওর জন্য কিন্তু ভীষণ আর কি মন খারাপ আমারও এই দিকটা যে ও আমার বিয়েতে আসতে পারবে না। তো যাই হোক কি আর করবো বলো। তো দাদার সাথে একটু ভিডিও কলে কথা বলছিলাম, ও ফোন করেছিল, ও প্রায়ই আর কি ভিডিও কলে করে আর কি। তো কথা বলি, ও আকে আমাকে বলছিল যে বিয়ের সময় আর কি একা একা কোথাও বেরোবি না আর সাবধানে থাকবি।
তো
অনেক দিনের জন্য বাইরে চলে গেছে, ও কিন্তু আর বাড়ি আসতে পারবে না, তো আমার বিয়েতেও থাকবে না। তো ভীষণ মিস করছিলাম, যেহেতু ছোটোবেলাটা একসাথে আর কি কাটিয়েছি, বড় হয়েছি আমরা। তো ও আর কি আমাকে বলছিল যে বিয়ের আগে বাড়ি থেকে একা একা কোথাও বেরোবি না আর সাবধানে থাকবি। তো ওকে ভীষণ মিস করব, আমার এখনও হচ্ছে বলতে কষ্ট হচ্ছে। তো যাই হোক ওর সাথে একটু কথা বলছিলাম। আর তারপর বাড়ি এসে দিদি, শ্বশুর শাশুড়ি, দাদা ভাই আমরা সবাই বসে আর কি গল্প টল্প করছিলাম। তো ওর সাথে কথা বলার পরে তো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর কাল সকালেই হচ্ছে বাড়ি যাবো, দাদা ভাই অফিস যাওয়ার আগে আমাকে আর কি স্টেশনে দিয়ে আসবে। আজকের দিনটা ভীষণ ভালো কাটিয়েছি, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর আজকের কিছু ফটো তোমাদের সাথে লাস্টে শেয়ার করলাম।